পৃথিবীর বৃহত্তম দেশসমূহ আয়তন অনুযায়ী, যেমন প্রথম পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া, আয়তন হচ্ছে এক কোটি সত্তর লাখ পঁচাত্তর হাজার চারশো বর্গ কিলোমিটার। কানাডা, এরপরে দ্বিতীয় অবস্থানে আছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র হচ্ছে কানাডা। কানাডা দেশের আয়তন হচ্ছে নিরানব্বই লাখ ছিয়াত্তর হাজার একশো চল্লিশ বর্গ কিলোমিটার। যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের আয়তন হচ্ছে ছিয়ানব্বই লাখ উনত্রিশ হাজার একানব্বই বর্গ কিলোমিটার। চীন আছে চতুর্থ অবস্থানে, চীনের আয়তন পঁচানব্বই লাখ ছিয়ানব্বই হাজার নয়শো ষাট বর্গ কিলোমিটার। ব্রাজিল আছে পঞ্চম অবস্থানে, ব্রাজিলের আয়তন পঁচাশি লাখ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার। অস্ট্রেলিয়া আছে হচ্ছে ষষ্ঠ অবস্থানে, অস্ট্রেলিয়ার আয়তন ছিয়াত্তর লাখ ছিয়াশি হাজার আটশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। ভারত আছে সপ্তমে, ভারতের আয়তন বত্রিশ লাখ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার। আর্জেন্টিনা আছে অষ্টম অবস্থানে, আর্জেন্টিনার আয়তন সাতাশ লাখ ছিয়াষট্টি হাজার আটশো নব্বই বর্গ কিলোমিটার। কাজাখস্তান আছে নবম অবস্থানে, কাজাখস্তানের আয়তন হচ্ছে সাতাশ লাখ সতেরো হাজার তিনশো বর্গ কিলোমিটার। তো এই অংশটুকু পড়া হলো ওরাকল বিসিএস প্রিলিমিনারি ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা এই বইটি থেকে।